আল্লাহর পেয়ারা রসুল সরকারে মদিনা রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 26 তারিখ দিনগত রাত্রের কিছু অংশের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত আমার রসুলকে লামকানে মেহমান বানিয়ে, দুলা বানিয়ে আল্লাহর রসুলকে আল্লাহ নিয়ে গিয়েছিলেন। আল্লাহর রসুল বলতেছেন, আমি যখন ঘরের মধ্যে আরাম করতেছি, সাইয়েদনা জিবরিল আমিন এসে উপস্থিত হলেন। আমি রসুলকে সাইয়েদনা জিবরিল আমিন মেরাজের জন্য আমার রসুলের হুজরা মুবারকের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে আমার রসুলকে কিভাবে ঘুম থেকে জাগ্রত করবে, ঘুম থেকে কিভাবে উঠাবে, হযরতে সাইয়েদনা জিবরিল আমিন অপেক্ষা করতেছেন। আল্লাহ রব্বুল ইজ্জত বলতেছেন, হে জিবরিল, আমার রসুল যেহেতু ঘুমের মধ্যে আছে, আপনি আমার রসুলকে কিভাবে ঘুম থেকে জাগ্রত করবেন, আমি আল্লাহ শিখিয়ে দিচ্ছি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা রসুলকে কিভাবে জিবরিল আমিন ঘুম থেকে উঠাবে, সাইয়েদনা জিবরিলকে আল্লাহ বলতেছেন, তোমাকে যে জিহ্বা দেওয়া হয়েছে, ওই জিহ্বা আমার রসুলের নুরানি কদম মুবারকের পায়ের তালুর মধ্যে তুমি কি করো, একটু একটু করে ঘষো। ঘষার পর আমার রসুল ঠান্ডা অনুভব করবে। আমার রসুলের পা মুবারকের মধ্যে জিহ্বা লাগাইয়ে সৈয়দনা জিবরিল আমিন যখন ঘষা দিলেন, আমার রসুল একটু একটু করে অনুভব করতেছেন। আমার রসুল ঘুম থেকে জাগ্রত হলেন। জাগ্রত হওয়ার পর সৈয়দনা জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে মেরাজের রাত্রে লামকানের মধ্যে নিয়ে যাওয়ার জন্য আমি জিবরিলকে পাঠিয়েছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা রসুল সরকারে মদিনা রহমতুল্লিল আলামিন ঘুম থেকে উঠে অজুর পানি নিলেন, হুজরা মোবারক থেকে বাহির হয়ে বাহিরে অজু করলেন। অজু করার পর বোরাকের মধ্যে যখন উঠবে, আমার পেয়ারা রসুল সেখানে বোরাকের পাশে গিয়ে দাঁড়ালেন। আল্লাহর পেয়ারা রসুল যখন বোরাকের মধ্যে আরোহণ করলেন, বোরাকের মধ্যে আমার রসুলকে নিয়ে সৈয়দনা জিবরাইল প্রথমে খানায়ে কাবার মধ্যে, মসজিদে হারামের মধ্যে নিলেন। মসজিদে হারামের মধ্যে আমার রসুল দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ আদায় করে আমার রসুল বায়তুল মুকাদ্দাসের দিকে রওনা করলেন। বায়তুল মুকাদ্দাসের সামনে একটা পিলারের সাথে ওই বোরাককে বেঁধে আমার রসুল বায়তুল মুকাদ্দাসের মধ্যে ঢুকে পড়লেন। ওই বায়তুল মুকাদ্দাসের মধ্যে ঢুকে আমার রসুল দেখতেছে সৈয়দনা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত জলিল কদর সমস্ত নবী রসুল, সমস্ত পয়গম্বর সেখানে অপেক্ষায় আছেন, আমার রসুল কখন আসবে, আমার রসুলকে ইমাম বানাইয়ে তারা দুই রাকাত নামাজ বায়তুল মুকাদ্দাসের মধ্যে কখন আদায় করবেন। আমার রসুল তো ইমামুল মুরসালিন, সমস্ত রসুলের ইমাম। আমার রসুল যাওয়ার সাথে সাথে সমস্ত আম্বিয়া কেরাম, সমস্ত নবী রসুল কাতারবদ্ধ হয়ে গেলেন। আমার রসুল ওই বাইতুল মুকাদ্দাসের মধ্যে দুই রাকাত নামাজ আমার রসুলের ইমামতির মাধ্যমে করলেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। দুই রাকাত নামাজ আদায় করে আমার রসুল আল্লাহর দিদার অর্জন করার জন্য লামকানের দিকে রওনা আরম্ভ করলেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর পেয়ারা রসুল সরকারে মদিনা রহমাতুল্লিল আলামিন যখন মেরাজের উদ্দেশ্যে রওনা করতেছেন, মুসা আলাইহিস সালামকে দেখতেছেন কবরের মধ্যে নামাজরত অবস্থায় সালাত আদায় করতেছেন। আমার রসুল দেখতেছেন মুসা আলাইহিস সালাম কবরের মধ্যে নামাজরত অবস্থায়। তখন সাইয়েদনা জিবরিল আমিন আমার রসুলকে নিয়ে প্রথম আসমানের মধ্যে গিয়ে পৌঁছলেন। প্রথম আসমানের মধ্যে হযরতে আবুল বশর, মানব জাতির আদি পিতা আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলেন আমার রসুলের। এরপর দ্বিতীয় আসমানে গেলেন। দ্বিতীয় আসমানের মধ্যে হযরতে ইয়াহিয়া ও ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলেন। এরপরে তৃতীয় আসমানে গেলেন। তৃতীয় আসমানের মধ্যে হযরতে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলেন। তারপর চতুর্থ আসমানে গেলেন। চতুর্থ আসমানে গিয়ে হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলেন। এরপরে পঞ্চম আসমানে গেলেন। পঞ্চম আসমানের মধ্যে হযরতে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলেন। এরপর ষষ্ঠ আসমানে গেলেন। ষষ্ঠ আসমানে গিয়ে দেখতেছেন হযরতে মুসা আলাইহিস সালাম ওই ষষ্ঠ আসমানের মধ্যে উপস্থিত আছেন। আল্লাহর পেয়ারা রসুল বলতেছেন, জিবরিল, আমি যখন বাইতুল মুকাদ্দাস থেকে রওনা দিলাম, হযরতে মুসা আলাইহিস সালামকে কবরের মধ্যে, রওজা শরীফের মধ্যে নামাজ পড়া অবস্থায় দেখলাম। এখন দেখতেছি মুসা আলাইহিস সালাম ষষ্ঠ আসমানের মধ্যে এসে উপস্থিত আছেন। ওনার সাথে আল্লাহর রসুল কৌশল বিনিময় করলেন, মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলেন। আল্লাহর নবীরা পারে কিনা? কবরের মধ্যে দেখে আসছে আল্লাহর রসুল, কিন্তু আবার পক্ষান্তরে দেখতেছেন ষষ্ঠ আসমানের মধ্যে মুসা আলাইহিস সালাম উপস্থিত আছেন আমার রসুলের সাথে সাক্ষাৎ করার জন্য। এই পাওয়ার, এই ক্ষমতা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আল্লাহ প্রদত্ত ক্ষমতা। সপ্তম আসমানের মধ্যে গিয়ে আল্লাহ রসুল যখন সপ্তম আসমানে পৌঁছলেন, সপ্তম আসমানের মধ্যে মুসলিম জাতির জাতির পিতা হযরতে সাইয়েদনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সপ্তম আসমানের মধ্যে বায়তুল মামুর, বায়তুল মামুরের দেওয়ালের মধ্যে পিঠ ঠেকিয়ে বসে আছে। বায়তুল মামুর, ফেরেশতাদের কাবা, সপ্তম আসমান, সেখানে দেওয়ালের মধ্যে পিঠ দিয়ে বসে আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ রসুলকে দেখার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম উঠে দাঁড়ালেন, আমার রসুলকে স্বাগতম জানালেন, আহলান সাহলান ইয়া হাবিবি।
আল্লাহ রসুল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করে ওই আসমান, আমরা মুখে বলতেছি প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান বলতেছি মুখে। একটা আসমানের বেগ হচ্ছে 50,000 বছরের রাস্তা। কয় হাজার? একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হচ্ছে 50,000 বছরের রাস্তা। বরকুন শব্দের অর্থ হচ্ছে বিজলি। বরকুন শব্দের অর্থ কি? বিজলি। বোরাককে নাম বোরাক দেওয়া হয়েছে, সে বিজলির মতো, বিজলির থেকে অধিক দ্রুত গতিতে কি করে? বিচরণ করে, চলাফেরা করে। বিজলির থেকে অধিক দ্রুত গতি যার, তার নাম হচ্ছে বোরাক। আল্লাহ রসুল সেখানে সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলেন। এখানে যাওয়ার পর সৈয়দনা জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখান থেকে আর এক চুল পরিমাণও সামনের দিকে যাইতে পারবো না। সেই জন্য শায়েরে বলতেছেন, جو سدرہ منتہا جبریل امیں کا، وہ سدرہ مبتدا پیارے نبی کا। যেখানে সৈয়দনা জিবরিল আমিন গিয়ে শেষ, جو سدرہ منتہا جبریل امیں کا, যেখানে জিবরিল আমিনের শেষ, وہ سدرہ مبتدا پیارے نبی کا, ওই জায়গা থেকে আমার রসুলের যাত্রা শুরু। সকলে বলি আলহামদুলিল্লাহ। সৈয়দনা জিবরিল আমিন বলতেছেন, আমি এখান থেকে যদি এক চুল পরিমাণ সামনে অগ্রসর হই, তাহলে আমি জিবরিল আমিন আল্লাহর তজল্লিতে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাব। তাহলে এখানে একটা প্রশ্ন আছে, আল্লাহর কাছে, সমস্ত নবীদের কাছে আল্লাহর পক্ষ থেকে সৈয়দনা জিবরিল আমিন ওহী নিয়ে আসে। তাহলে অনেকে প্রশ্ন করবে, জিবরিল আমিন যদি আল্লাহর ধারে কাছে যাইতে না পারে, তাহলে জিবরিল আমিন আল্লাহর পক্ষ থেকে নবীদের কাছে ওহী কিভাবে নিয়ে আসে? প্রশ্ন আছে না? সৈয়দনা জিবরিল আমিন আল্লাহর ধারে কাছে যেতে পারে না, আল্লাহর কথা শুনে। আল্লাহ বলে, এটা নিয়ে যাও নবীদের কাছে। সেই আল্লাহর কথা শুনে আল্লাহর ওই কথার ভিত্তিতে নবীদের কাছে ওহী নিয়ে আসে। আল্লাহ জিবরিল আমিন আল্লাহর ধারে কাছে যেতে পারবে না। সৈয়দনা জিবরিল যখন আমার রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখান থেকে আরেকটু এক চুল পরিমাণও যাইতে পারবো না। তখন আমার রসুল বলতেছেন, ঠিক আছে জিবরিল, তুমি চলে যাও, আল্লাহ হাফেজ, তুমি চলে যাও। এখান থেকে আমাকে যিনি মেহমান হিসেবে আমাকে নিযুক্ত করেছে, যিনি আমাকে মেহমান বানিয়েছে, যিনি মেহমানকে দাওয়াত দিয়েছে, তিনি জানে কিভাবে আমাকে নিয়ে যাবে।
ঠিক আছে কিনা? সেই চিন্তা তোমাকে করতে হবে না, লামকানে খোদা আমাকে নিয়ে যাবে। তখন কুদরতের একটা লফলফ আসলো। ওই লফলফে আল্লাহ রসুল গায়েবী আওয়াজ শুনলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এটার মধ্যে আরোহণ করেন, সাওয়ার হন, এই লফলফ আপনাকে লামকানে নিয়ে আসবে। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল লফলফে আরোহণ করলেন, সাওয়ার হলেন, এখান থেকে আল্লাহ রসুলকে আরশ আজিমের মধ্যে লফলফে নিয়ে গেলেন। সকলে বলে আলহামদুলিল্লাহ।